ভাবি গোরাইমো।
আইসেই তো পড়ছেন, আসেন। কি হইছে, কিছু বলবেন?
না মানে কালকে আপনার ঘরের পিস গেছি না, শুনলাম আপনারে কি পিডাইনটা পিডাইছে ভাই, আমার খুব মায়া লাগছে।
তাই? আপনার ভাই আমার পিটায় নাই তো, কালকে আপনার ভাইয়েরই আমি পিটাইছি।
আমি মনে কিছু করেন না, আপনারা মেয়ে ছেলেরা হইলে দুনিয়ার ছেঁচড়া।
কেন ভাই এই ধরনের কথা বললেন? আমরা মেয়ে ছেলেরা কি ছেঁচড়ামি করি?
যে জিনিস খাইলে জীবনেও কমবে না সেই জিনিসটা পর্যন্ত দিতে চান না।
ঘরে মধু থাকতে অন্যের মধু খাইতে চান, আপনাদের লজ্জা করে না?
মাইয়ারা যদি একটা ভিডিও ছাড়ে, বাতিজার বুতাই তাই কমেন্টস করে, আপু আপনি নাইস, আপনার হাসিটা সেই, আপনি কিউটে ডিব্বা। আর আমরা ভিডিও ছাড়লে বাতিজার বুতাইতে কিউটে ডিব্বা কইবে দূরের কথা, লবণের ডিব্বা কয়।
কেমনে ঘুমামু আমি? আমার শয়তান বেড়াই নাকি দেশে আসতেছে। আয় হায়।
এক ভাই, মা বাবার বয়স হয়েছে, তুই বিয়ে না করলে তাদের যত্ন করবে কে? নে তোর দুলাভাইয়ের সাথে কথা বল।
হ্যালো
দুলা ভাই, আমি বিয়া করব না, শুনছি বউ নাকি ঘরের সব কাজ করায়।
কে বলছে এই কথা? স্বামী স্ত্রী একসাথে কাজ করে। যেমন ধরো আমি রান্না করি, তোমার বোন খায়, তোমার বোন কাপড় চুপড় নোংরা করে, আমি ধুই, রাতে বিছানা মশারি আমি টানাই, তোমার বোন ঘুমায়।
কথা শেষ হলে এক কাপ চা করে নিয়ে আসো, খাবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
আমি আর আগের মতো বলদ নাই, চালাক হইয়া গেছি। এখন বাঁশ দিতে আইসো, তাল গাছ রেডি রাখছি।
তার মাথা, আমি এই সংসারে আর কাজ করতে পারবো না, কাজের মেয়ে বানায় রাখছো তুমি আমাকে।
তোমার তো সৌভাগ্য, তুমি কাজের মেয়ে হয়েও মালিকের সাথে একই বেডে ঘুমাও।
এই মসজিদের হুজুর নাকি তোমাকে বেজ্জতি করছে?
বেজ্জতি করে নাই, হুজুরের কাছে প্রশ্ন করছে, হুজুর উত্তর দিছে।
ও আচ্ছা, তা কি প্রশ্ন করছিল আর কি উত্তর দিল?
জিজ্ঞেস করছিলাম হুজুর মসজিদের ইমাম পুরুষ কেন হয়, মেয়ে ছেলে কেন হয় না? হুজুর বলল মেয়ে ছেলে হইলে তো তোদের ধ্যান জ্ঞান আল্লাহর দিকে থাকবে না।
আরে গাধা, ওইটা বেজ্জতি ছিল।
ভাবি, এই শীতে আপনি একা একা থাকেন, আপনার কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কিন্তু সেটা আপনার ভাইরে কে বুঝাবে বলেন?
যদি কিছু মনে না করেন তাইলে আমি।
তাইলে আমি কি ভাবি কম্বল গরম করে দিবি?
এই যে নবাব সাহেব, সকাল সকাল কোথায় রওনা দিছেন?
বাইরে যাচ্ছি ঠান্ডা হাওয়া খেতে।
কাপড় চুপড় ধুয়ে যেখানে মন চায় সেখানে যাও।
শোনো, পুরনো একটা কাহিনী বলি।
নতুন একটা বেলুন কিনছি, এটা দেখো তারপরে কাহিনী বলো।
অনেক পুরনো কাহিনী তো ভুলে গেছি। কাপড় চোপড় কোথায়? এই কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
বলো কি, তোমাকে ছাড়া তো আমিও বাঁচবো না।
আমি তো অসুস্থ তাই মারা যাব, তুমি কেন মরবা?
এত খুশি মনে হয় আমি সহ্য করতে পারবো না।
টেনশন করো না, মরার পর তোমার ঘাড় আমি মটকাবো।
I love you. I love you. I love you. I love you. I love you.